হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজিয়া আঁই এক্কান নতুন ব্যবসা লই আই গিয়ি। ভাই, আঁত্তুন ভাই অনেক টিয়ার প্রয়োজন, তই বেশি টিয়ার দরহার, অনলাইনত্তুন তো আইজো টিয়া হামাই ন ফারি। তেতল্লাই বলে আজিয়া আঁই মাছ কিনি আইন্নি। এই যে চ, লইট্টা মাছ, ওলা মাছ, ইচা মাছ মানি মিয়াইল্লা ভালা গরি চ। লইট্টা 1 কেজি 120 টিয়ার দর। এহন আঁরা সুন্দিপাড়া বেচতে যাইয়ুম। তার আঁই অইলদে ফল্লাশিল, এই মাছর দুয়া হারাংও নতুন কিন্নি, ফল্লাশিলও নতুন কিন্নি চ। ফল্লা ইয়ান আইজো ন বাদি দেইক্কো না, শিলও আছে। এই চ নতুন শিল দি দেইক্কো না। তই ভাই তার দুয়া হারাং কিন্নি ফল্লাশিল, ফল্লাশিল কিন্নি 800 টিয়া, হারাং কিন্নি 700 টিয়া, 1500 টিয়া হরচ অইয়ে। তই ভাই আঁরে লাইক কমেন্ট সাপোর্ট গরিবা। আর আঁই চ মাছর টিয়া লইবিল্লা ইবা ব্যাগ লইয়ি, তার 6000 টিয়া বেচি এনো তাহাই। মুটো মাটো আঁই হ টিয়া বেচি চ। এই চ, 6000 টিয়া নিক বেচা শেষ, ধরো টিয়া ভালা গরি চ। 6000 টিয়া বেচি ফেলাই, আরো এগুন আছে মাছ। এই চ, 1500 টি দেখতে লাগে না, ভালা গরি চ। 6000 টিয়া বেচি, মোট 20,000 টিয়া কিস্তিত্তুন টিয়া লইয়ি দি। স্বর্ণর হামফুল, আম্মার স্বর্ণর হামফুল বাঁধা দি, কিস্তিত্তুন টিয়া লইয়েরে মাছর ব্যবসা গইত্তে আইস্যি দি। ভাই, তারপরও যদি ভাই আরো যদি ঘৃণা গরো, হায়রে বাঙালি আর গরার কিছু নাই। আর আঁই আজিয়া নতুন শার্টও কিন্নি, উগ্গা ব্যাগও কিন্নি নতুন, ফ্যানও নতুন। ওই আবালা কেটে দাও। ওকে, আজকের ভিডিও এতটুকু।